প্রত্যেকটা স্কুলের নাটক থেকে আরম্ভ করে আরও বিভিন্ন কর্মসূচির সঙ্গে যুক্ত ওরা। এর জন্য আমরা আমি ব্যক্তিগত তরফ থেকে অভিনন্দন এবং কৃতজ্ঞতা প্রকাশ করছি। সেই সঙ্গে আজকে প্রথম পর্বে অনুষ্ঠান কৃতজ্ঞতা জানাচ্ছি আমাদের আজকের এই অনুষ্ঠানে যারা আমাদের সাংস্কৃতিক কর্মসূচি।
চরণ দুটি বক্ষে আমার ধরি, আমার এই দেশেতে জন্ম যেন, এই দেশেতে স্বপ্ন দিয়ে তৈরি সে দেশ, স্মৃতি দিয়ে ঘেরা। এমন দেশটি কোথাও খুঁজে পাবে না গো তুমি। সকল দেশের রানী সেজে আমার জন্মভূমি, সে যে আমার জন্মভূমি।
প্রতিযোগিতা। তো ওখানে আমরা লক্ষ্য করছি অনেক ইন্টারেস্টেড, সাড়া জাগানোর মতো জোরদারভাবে পার্টিসিপেন্ট চলছে। 20 মিনিটের প্রোগ্রাম সবাই দেখছে, উপভোগ করছে। তো আমরা ভাবিনি এত যে ইন্টারেস্টেড পাবলিক, গার্ডিয়ান এবং শিশু শিল্পী এখানে তৈরি হচ্ছে, এটা ফিউচার একটা উজ্জ্বল ভবিষ্যৎ কালচারাল দিক থেকে। কারণ কালচারাল একটা সংস্কৃতি আমরা সকালেই ইউটিউব, ফেসবুকে আমরা দেখছি যে ইমোশনাল, মোটিভেশনাল যে একটা সুন্দর বার্তা, মস্তিষ্ককে শিষ্টাচার প্রশমিত করা হচ্ছে গান, মিউজিক। তো এটা কি জিনিস? খুব ক্লিন, পবিত্র জিনিস। তো এটা রক্ষা করা আমাদের গার্ডিয়ান প্রত্যেকের উচিত। তবে এখানে খুব
স্কুলগুলি ভীষণ ব্যস্ত, প্রত্যেকটা স্কুলের নাটক থেকে আরম্ভ করে আরও বিভিন্ন কর্মসূচির সঙ্গে যুক্ত ওরা। এর জন্য